আবার আমাদের দেশে আবার এখন নুনু কাটার খানা করছে। হ্যাঁ, আর এই খানাগুলো খায় কে জানেন? আপনার ঝাড়খণ্ডের একটা গুটকাখোর জাহাঙ্গীর বলে একটা বক্তা আছে, মুফতি জাহাঙ্গীর, সে বলেছে খাতনার খানা খাওয়া যাবে না। কে বলেছে? তো তুই নুনু কাটার খানা খাবি তো আমার কি লাগবে, তুই খা। আমি বলেছি যারা মুসলমানির খানা করে ওই চামড়াটাও ফেলে দিবি, আরো টেস্ট হবে।
গরু জবাই করে মানুষদেরকে খাওয়ায়, খাওয়ায় না? এই খানা দেওয়াকে হারাম বলেছে বর্ধমানের শওকত জোহরার বেটা ইয়াসিন। হযরতে সালিম রহমাতুল্লাহ আলাই, হযরতে নাইম রহমাতুল্লাহ আলাই, এই দুইজনের খাতনাতে মেষ জবা করে খানা দেওয়া হয়েছিল, মানুষকে খাবার খাওয়ানো হয়েছিল। এখান থেকেই প্রমাণিত মুসলমানের খানা খাতনার খানা দেওয়া যায় যায় যায়। এই মূর্খ কাঠমোল্লা ইয়াসিন আর একটা কথা বলেছে, কি জানেন? মুসলমানের খানা দেওয়া হারাম, চলবে না, নাজায়েজ। শুনেছেন? এটারও রদ করব ব্রাদার। তার কারণ ভণ্ডদেরকে কোনো সুযোগ দেওয়া যাবে না। এদেরকে যত সুযোগ দেবেন এরা ততই আপনার মাথার উপরে এসে চাপবে। আমার হুজুর একটা গল্প বলতেন যে একটা লোকের একটা বাদর ছিল, তো ওই বাদরটা আপনার দশ টাকা করে কোনো জায়গা থেকে নিয়ে আসতো, মালিককে দিত। তো সঙ্গে সঙ্গে মালিক আবার লাঠি মেরে তাড়িয়ে দিত। এই একবার দুইবার করে এনে দিত, আবার তাড়িয়ে দিত, ওকে বসতে দিত না ওই জায়গায়। তো একজন ব্যক্তি প্রশ্ন করছে, তোমার বাদরটা এত ভালো যে তোমাকে প্রত্যেকদিন দশ টাকা করে নিয়ে এসে দিচ্ছে, আর তুমি একটু বসতেও দিচ্ছ না, লাঠি মেরে তাড়িয়ে দিচ্ছ, এমনটা করছো কেন? তখন ওই ব্যক্তি বলে, দেখবে একটা মজা, আমি যদি না মারি কি ঘটবে? বলছে ঠিক আছে দেখাও। তো বাদরটা দশ টাকা নিয়ে এসেছে, আসার পরে আপনার কেনা পকেটের মধ্যে পুরে দিয়েছে দশ টাকাটা। ও আর আজকে লাঠি মেরে তাড়িয়ে দেয়নি, চুপচাপ বসে আছে। তো বাদরটা আপনার কোলে উঠে গেছে ওই মালিকের। কোলে উঠার পরে নাচতে নাচতে পকেটে হাত দেয়, এদিকে হাত দেয়, ওদিকে হাত দেয়, এইরকম করতে করতে আপনার কাঁধে উঠে গেছে মালিকের। কাঁধে উঠে যাওয়ার পরও মালিক যখন কিছু বলে না, ওই বাদর আপনার মাথায় উঠে নাচতে আরম্ভ করেছে। তখন কিন্তু আপনার মালিক লাঠি নিয়ে মেরে আবার বাদরটাকে তাড়িয়ে দিয়েছে এবং বলেছে, দেখলে তো বাদরকে যদি সুযোগ দেওয়া যায় মাথায় চেপে নাচবে। তো এদেরকে যদি সুযোগ দেওয়া যায়, এই ভণ্ডদেরকে যারা মিথ্যা কথা বলে, মিথ্যা দলিল দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, এদেরকে যদি আপনি সুযোগ দিয়ে দেন আপনার মাথায় চেপে নাচবে এবং আপনি যে ইবাদতগুলো করছেন এই ইবাদতগুলো আপনাকে করতে দেবে না, বন্ধ করে দেবে। অতএব জবাব দিতে হবে ব্রাদার, জবাব দেওয়া তাকে লাগবে।
এই ইয়াসিন কাঠমোল্লার ভাষা এত খারাপ বাবা জীবন, নিজের মুখ দিয়ে বের করতে আমারই লজ্জা লাগছে। ওই কথা আর আপনাদের সামনে বলছি না। সে বলছে মুসলমানি, আপনাদের দিকে মুসলমানি বলে তো নাকি, যেটাকে ভালো ভাষায় বলা হয় খাতনা। প্রত্যেকটা মুসলমানদের জন্য সুন্নাত হচ্ছে যে তারা যেন, যারা পুরুষ বাচ্চা অবস্থাতে তাদের খাতনা করা হোক, এটাই হচ্ছে উচিত। খাতনা করা এটা হচ্ছে সুন্নাত, ভালো কাজ। যদি খাতনা করেন অবশ্যই নেকি পাওয়া যাবে। তো আমাদের মুসলিম সমাজের মধ্যে প্রচলিত আছে, আমাদের যখন খাতনা করা হয়, মুসলমানি যখন দেওয়া হয়, তখন কিন্তু আমরা মানুষজনদেরকে কিছু খাবার খাওয়াই বাবা জীবন, খাওয়াই না? মানে এক কথায় খানা দিই। কেউ ছোট দেয়, কেউ পোলট্রি মুরগি জবাই করে খানা দেয়, কেউ গরু জবাই করে খানা দেয়, কেউ আবার দুটি চারটি গরু জবাই করে মানুষদেরকে খাওয়ায়, খাওয়ায় না? এই খানা দেওয়াকে হারাম বলেছে বর্ধমানের শওকত জোহরার বেটা ইয়াসিন। এই ইয়াসিন হারাম বলেছে। সে বাবা জীবন আজ পর্যন্ত হাদিসের কেতাব পড়েনি, তাকে আমি হাদিস পড়াচ্ছি। উঠিয়ে দেখুন, কেতাবের নাম আল আদাবুল মুফরাদ। এই কেতাব যে সে লেখেনি বাবা জীবন, পৃথিবীর মধ্যে কুরআনুল কারীমের পরে যেই কেতাবকে স্থান দেওয়া হয় সেই কিতাবের নাম হচ্ছে বুখারী শরীফ। আর এই বুখারী শরীফের লেখক হচ্ছে ইমাম বুখারী। আর ইমাম বুখারী তিনি নিজ হস্ত দ্বারা এই কেতাব লিখেছেন, কিতাবের নাম হচ্ছে আদাবুল মুফরাদ। আর এই কেতাবের মধ্যে আপনার বারোশো আটান্ন নম্বর হাদিস নিয়ে এসেছেন হযরতে সালেম রহমাতুল্লাহি আলাই, তিনি বর্ণনা করেছেন যে হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার এবং নাইমের খাতনা করালেন। ভালো করে শুনবেন, কে বর্ণনা করছেন? হযরতে সালেম রহমাতুল্লাহি আলাই। তিনি বলছেন হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর নবীর সাহাবী ছিলেন, তিনি আমার এবং নাইম, তিনিও একজন আপনার কিনা সেই পর্যায়ে ছিলেন। এই নাইম এবং আমার খাতনা করালেন। করানোর পরে কি হয়েছিল? ফাজাবাহা আলাইনা কাবসান, আমাদের জন্য সেই দিন একটি মেষ জবাহ করা হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তা হযরতে সালেম রহমাতুল্লাহি আলাই তিনি বর্ণনা করলেন, তিনি একজন তাবেঈ ছিলেন, যে আমার আর নাইমের যখন খাতনা করালেন ইবনে উমার, তখন আমাদের জন্য একটি মেষ জবাহ করা হয়েছিল। আর আমাদের এটা মনে আছে যে আমরা ওই ছোট্টবেলাতে বাচ্চাদের সামনে এটা বলা বলি করতাম, গাহাগাহি করতাম যে আমাদের জন্য একটি মেষ জবাহ করা হয়েছে, এই বলে আমরা আনন্দ করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব মুসলমান, আল্লাহর নবীর সাহাবী ইবনে উমারের আমলে দুইজন তাবেঈ হযরতে সালিম রহমাতুল্লাহ আলাই, হযরতে নাইম রহমাতুল্লাহ আলাই, এই দুইজনের খাতনাতে মেষ জবা করে খানা দেওয়া হয়েছিল, মানুষকে খাবার খাওয়ানো হয়েছিল। এখান থেকেই প্রমাণিত মুসলমানের খানা খাতনার খানা দেওয়া যায় যায় যায়, কোন সন্দেহ নাই। দলিল উঠিয়ে দেখুন বাবা জীবন, দলিল তো আমি দিচ্ছি। আল আদাবুল মুফরাদ হাদিস নম্বর বারোশো আটান্ন। ওই ইয়াসিন যদি এই হাদিসটা পড়ে না থাকে আমার কাছ থেকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে তাকে গিয়ে দিয়ে আসবেন, আপনাদের বাড়ি থেকে বেশি দূরে না ওর বাড়ি। মুসলমান আজ ভেবে দেখেছেন এইরকম ভাবে সমাজটাকে কিভাবে তারা বিভ্রান্ত করেছে, সমাজটাকে শেষ পর্যায়ে নিয়ে চলে গেছে। আমরা মুসলমান হয়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে একটা শরীয়ত দিয়েছেন, তিনি একটা পথ দিয়েছেন, এই পথ ধরে আমরা বাবা জীবন চলছি। কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়া জামাতের মানুষ এই পথ ধরে চলছি, চলার কারণে চলতে চলতে কিছু আমাদের ভুল ত্রুটি হয়ে যায়, হয় না বাবা জীবন?